আমার এই রুমটা সিরিয়াসলি খুবই ভালো লেগেছে, কারণ এটা ফার্স্ট টাইম
বেবির হার্টবিট মনিটর করা হচ্ছে এখানে।
এইটা হচ্ছে আমাদের হসপিটালের ব্যাক সাইডটা, মানে ব্যাক গেট, যেটা
যেই হুইল চেয়ারে বসিয়েছে আমার সব থেকে হাসি পেয়েছে।
নতুন গাড়ি বলে কথা।
আমার ঠান্ডাটা লেগেছে বলে নেবুলাইজারটা দিয়েছে।
কালকে থেকে আমরা দোকা থেকে তিনজন। আমার আর প্রিয়ামের প্রেগনেন্সির হসপিটালের জার্নিটা শুরু হলো ঠিক এখান থেকে। আর কয়েক ঘন্টা পর আমাদের যে কি হতে চলেছে তা আমরা জানি না, কিন্তু কিছু যে আজ নতুন গল্প শুরু হচ্ছে তা আমরা বেশ ভালোই বুঝতে পারছি।
তো ফাইনালি 9 মাস পর আজকে সেই দিনটা চলে এসেছে, সেটা হচ্ছে আজকে হসপিটালে অ্যাডমিট হওয়ার দিন। তো প্রচন্ড ভেতর ভেতর নার্ভাস ফিল হচ্ছি, মানে টেনশন একরকমের করছে, মানে সব রকম না পাজেল একটা হ্যাপাজার্ড হয়ে আছি। মানে আমি রেডি হয়ে গেছি আজকে যাওয়ার জন্য, কিন্তু তাহলেও মনে হচ্ছে বিছানায় শুয়ে থাকি, বেরোতে ইচ্ছা করছে না, একটা টেনশন কাজ করছে।
সেই জুন জুলাইতে প্রিয়ামের কনসিভ করেছিল, তারপরে সেই আজকে অ্যাডমিশন ডেট, যেখানে আমি প্রিয়ামকে নিয়ে ওর মা বর্ষা, ওই দিক থেকে আমার বাবা মা সব একসাথে একদম আমরা হসপিটালে যাচ্ছি অ্যাডমিশন করাতে। ও মানে আজকে আমি স্পেশালি দেখছি আজকে সকাল থেকে যতটা ও নার্ভাস এই কদিন ধরে ছিল, চলছে মনের মধ্যে, আজকে অত্যাধিক শুরু করেছে আজকে ছোট ছোট জিনিস নিয়ে একদম।
হ্যাঁ প্রচন্ড কি হচ্ছে বলতো, প্রচন্ড মানে একটু খ্যাটখ্যাট করে উঠছি, মানে তারপর কি হচ্ছে বলতো, সেই যেরকম জ্বর জ্বর হলে এরকম হয় না, হাত পা গুলো একটু ম্যাচ ম্যাচ করছে, ওই রকম হচ্ছে সকাল থেকে।
হ্যাঁ খেকুড়ে খেকুড়ে।
যাই হোক, এটা জানি এগুলো করা উচিত না, এগুলো আমি একটু বেশি ওভার থিঙ্কিং করে ফেলছি।
না। প্রিয়ামের জীবনে সব থেকে বড় পরীক্ষা বলে কথা আজ। আপকামিং দিদা, তোমার নাতনি এখন পরীক্ষা দিতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো থাকো, সুস্থ থাকো, একটু ভালো দেখে।
হ্যাঁ,
সত্যি না, সত্যি কথা তো। ভালো থেকো।
Barsha, any message for your দিদি?
কি বলবি বল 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 কিছু বল।
কোনো মেসেজ নেই, টেনশন হচ্ছে।
তো যেহেতু ওর সাথে আজকে আমি হসপিটালে থাকছি, মানে এই 3-4টে দিন যা আছে, তো আমার একটা বড় বড় ব্যাগ নিয়েছি, সঙ্গে প্রিয়ামের একটা ব্যাগ আছে।
আমার ব্যাগটা হচ্ছে এইটা, যেহেতু বলে দিয়েছে হসপিটাল থেকে সেরকম কিছু আনতে না, ওই জন্য ছোটোখাটো ব্যাগে মানে যেটুকু নেসেসারি জিনিস সেগুলো ঢুকিয়ে নিয়েছি। তো আজকে বর্ষা বলে দিয়েছে যে অনির্বাণকে গাড়ি চালাতে, তাই জন্য অনির্বাণ গাড়ি ড্রাইভ করবে বলেছে।
9 মাস ধরে প্রিয়ামকে যখন নিয়ে যাই গাড়ি করে, তখন ওর পেটের ভিতরে বেবি থাকে। এরপরে লাস্ট গাড়ি চড়ছে এইভাবে, এরপরে গাড়ি যখন চড়বে একেবারে কোলে বাচ্চা নিয়ে। হ্যাঁ, এখন তো বিকেল জাস্ট 4:10। প্রিয়ামের একটু আবদার হয়েছে হসপিটালে ঢোকার আগে শর্মা টি থেকে একটু গরম গরম চা খেয়ে নেবে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না এখন, বেশ জ্বর জ্বর লাগছে, বর্ষারও তাই। দুটো বড় চা নিয়েছি, একটা ছোটো চা নিয়েছি, আর এখানে ওরা একটা ভেজের কিছু একটা আইটেম খেয়ে নিচ্ছে।
এটা ভেজ চপ।
তো ফাইনালি আজকে আমরা হসপিটালের ভিতরে ঢুকছি। বর্ষা ওর মা এখানে গাড়ি পার্কিং করতে গেছে, আর এইদিকে আমার বাবা চলে এসেছে, মেয়ে।
এইদিকে ওর বাবা মা চলে এসছে, প্লাস আমার ছোট পিসি ছেলে বউ চলে এসছে, মানে জয়শ্রীদিও চলে এসছে।
হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ বাবা কোথায়? আসো, আমি দেখে নিয়েছি বর্ষা চালাচ্ছে। চলো।
তো অনির্বাণ এখন অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ সব করছে, সব প্রসেসিং টসেসিংগুলো করছে এখানে। বর্ষাও চলে এসছে গাড়ি পার্কিং করে, মা অনির্বাণের মা, এদিকে জয়শ্রীদি।
প্রিয়ামকে এখন এই এমার্জেন্সি রুমটায় ঢুকিয়েছে, ঢুকে এখন জাস্ট রুটিন চেক আপটা করছে, প্রেশার, ওয়েট এগুলো সব মাপছে এখন। তো হেভি জায়গায় বসেছিস তুই,
হাসি পাচ্ছে সিরিয়াসলি, যেই হুইল চেয়ারে বসিয়েছে আমার সব থেকে হাসি পেয়েছে।
নতুন গাড়ি বলে কথা।
হ্যাঁ, নতুন গাড়ি চড়ছে।
শোনো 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 শোনো, এই প্রিয়ম, যেটা বলে দেওয়ার কথা,
আর কানের প্রবলেম আছে বলে দিবি।
প্রবলেম আছে।
টেনশন হচ্ছে আমাদেরও, মানে প্রচন্ড টেনশন হচ্ছে, মানে কখন যতক্ষণ না বাচ্চাটা হবে, মানে পৃথিবীর আলো দেখবে ততক্ষণ মানে কালকেই বেশ আনন্দ লাগবে।
হ্যাঁ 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 সেটাই, কালকে থেকে পুরো ফ্রি একদম পুরো।
রাত জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস, পাশে পড়ে থাকা কবিতার খাতা নীলচে আকাশ।
এটা হচ্ছে আজকে আমাদের প্রাইভেট সিঙ্গেল কেবিন। হ্যাঁ একদম রেডিমেড, একদম পেশেন্টটা বসে আছে।
আমরা দীঘাতে এসেছি,
দীঘা ঘুরতে এসেছি। দিদি রুমটা কেমন লাগছে? হোটেল হোটেল ফিল দিচ্ছি না একটু? হোটেল হোটেল আমি যদি এই উইন্ডো জায়গাটা আসি, এখানটা দূরে অনেকটা পাহাড় টাহাড় দেখা যাচ্ছে। এখানে একটা ফ্লাওয়ার বেস দিয়েছে, এখানে হচ্ছে এমার্জেন্সি একটা টেলিফোন আছে, খুব সুন্দর একটা উডেন ফার্নিশিং পুরো বেড আছে এখানে। আর এটা হচ্ছে পেশেন্টের হাজব্যান্ডের বেড, আর হাজব্যান্ডের জন্য এখানে ফ্রিজ দিয়ে দিয়েছে, কারণ হাজব্যান্ড অনেক কিছু রাখতে পারবে ভিতরে। যাই হোক, আর এখানে একটা ক্যাবিনেট তো দেওয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে মেনলি ওয়ার্ড্রব আছে, এখানে টিভি আছে উইথ এসি। আর এইদিকে মেকআপ করার জন্য একটা আয়না মিরারও দিয়ে দিয়েছে।
এটা আমার নতুন ড্রেস এখানে, আর এরকম নাইট ড্রেস তো পরিনি, ফার্স্ট টাইম পরলাম।
হ্যাঁ হ্যাঁ, না এটা অ্যাকচুয়ালি তোর ইয়ে রকম ড্রেস হয়ে গেছে না, যে ড্রেসগুলো কট সেট, কট।
কনসেপ্ট
পুরো নামিয়ে নিস।
আজকে সকাল থেকে নার্ভাস ছিল, আজকে তুই দেখতে যাচ্ছি দি আজকে এমন কিরকম লাগছে বল? একটু কাটছে আস্তে আস্তে।
এখন আপাতত একটু কাটছে, আবার রাত থেকে শুরু হবে।
হ্যাঁ তাও তো ভালো, তোর সঙ্গে আমি থাকছি, তোদের একা নেবে ঘরের মধ্যে।
হ্যাঁ, রাত তা হলো।
আচ্ছা এই হচ্ছে রুমটা, রুমের পাশেই হচ্ছে অ্যাটাচড, এখানে ওয়াশরুম আছে, যেটা একদম neat and clean with basin, hand sanitizer থেকে শুরু করে এখানে টিস্যু সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে। তো আপাতত আমি এখন লিফটে আছি, এই মুহূর্তে আমি নিচে গিয়ে মাকে, বাবাকে আর ওর মাকে একটু পাঠিয়ে দেবো উপরে। আমার এত আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, মানে এরকম পরিবেশ দেখে বাড়ির সবাই এসছে, কালকে সব থেকে একটা বড় দিন, মানে চেপে রাখতে পারছি না একদম, কি করবো আমি নিজেও জানি না।
এবারে বাকিটা সবটাই ডাক্তারের হাতে। এবং এই জায়গাটা মেন যেটা হচ্ছে যে বেবি এবং মায়ের জন্য মেন হচ্ছে যত কোনো ব্যাকটেরিয়া যাতে ভিতরে এ না করে, সেই জন্য এই জায়গাটা থেকে খুব ড্রপলেট।
তা তোমার ছেলে বাবা হতে চলেছে, হ্যাঁ
এবং হ্যাঁ, এটা তো নিশ্চয়ই এবার সেই বাবার মতন বাবা হতে হবে এবং সম্পূর্ণ, হ্যাঁ, বাবা মা সন্তানকে মানে সুপথে চালিত করা।
বাবার মতো বাবাটা কি জিনিস। আচ্ছা, এই হসপিটালেই হচ্ছে মেনলি আমার প্রিয়াম আছে এখানে, অরবিন্দ সেবা কেন্দ্র, eedf। এইটা হচ্ছে আমাদের হসপিটালের ব্যাক সাইডটা, মানে ব্যাক গেট, যেটা গেট নাম্বার 2। হ্যাঁ, এখানে যেটা পার্কিং আছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে হসপিটাল স্টাফ আর ডক্টরসদের ভিতরে। মেনলি কার পার্কিং হচ্ছে হসপিটালের বাইরে রাস্তায়গুলো আমরা কার পার্কিং করতে পারি পেশেন্ট পার্টিরা। আর ওটা হচ্ছে মেন গেট, ওখান থেকে এন্ট্রেন্সে এসেই এই জায়গাটা হচ্ছে এমার্জেন্সি।
বেবির হার্টবিট মনিটর করা হচ্ছে এখানে। এটা এখন চলবে 45 মিনিট চলবে তো।
45 মিনিটস করবে আর আমাকে অ্যাডমিট দিয়েছে যখনই।
তো এখন সন্ধ্যে প্রায় 6টা বাজে, এর মধ্যে বাবা এখন উপরে এসেছে, বাবাকে নিয়ে এসেছি আমি। তুমি প্রথম
ঠিক
আপাতত কালকে কিছু হয়নি।
তাহলে কি এখন স্যান্ডউইচ খাবেন?
তো এটা হচ্ছে 5 স্টার হোটেলে খাবার দিয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দিয়েছে গরম জল,
আমি চা ভেবেছিলাম ওটা, ও টেটলি এখানে দিয়েছে।
না এই তো চা হ্যাঁ লিকার চা দিয়েছে, বিস্কিট দিয়েছে, আর এটা হচ্ছে এগ স্যান্ডউইচ আছে।
হ্যাঁ,
এই দেখ,
এই যে গ্রিল এগ স্যান্ডউইচ।
দিয়ে দেবে ওরা, গরম গরম চাটা খাওয়া।
ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে এখানকার ক্যাফেটেরিয়া। তো এখন মোটামুটি ওর মারা এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবে। আমি জাস্ট এখানে ক্যাফেটেরিয়াতে এসে একটু কফি টফি খাচ্ছি, আর মা বাবা জাস্ট কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। তো আপাতত এখন আমি আমাদের হোটেল রুমে এসেছি। আমার বউয়ের অ্যাডমিশন আর তার হাজবেন্ডকে জন্মে সই করে যেতে হচ্ছে। অনির্বাণ, তুই বাবা হতে যাচ্ছিস, গেট রেডি। তো রাত্রি এখন প্রায় 8টা বাজে। আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিজেকে করে জাস্ট জামা প্যান্ট দুটোই আমি জাস্ট চেঞ্জ করেছি। অলরেডি চেঞ্জ করতে করতে ওদের তরফ থেকে আমারও ডিনার চলে এসেছে আর প্রিয়মেরও ডিনার চলে এসেছে।
তো এটা হচ্ছে আমার ডিনার, যেটা অনির্বাণ নিয়ে আসছে।
হ্যাঁ,
তো সবাই চলে গেছে বাড়ি থেকে, আমার মা চলে গেছে, বোন, অনির্বাণের মা বাবা, জয়শ্রীদি সবাই এসেছিল। ওরা অনেকক্ষণ বসে গল্প টল্প করে ওরা চলে গেছে। তো এখন দিয়ে দিয়েছে ডিনার। আর তার আগে প্রচুর টেস্ট ছিল, তো নার্সরা বারবার করে আসছে, ওরা যতগুলো কোয়ারিজ আছে জিজ্ঞেস করে নিচ্ছে, কিছু অ্যালার্জি আছে কিনা, ফুড অ্যালার্জি বা কোনো মেডিসিন আমার রিকোয়ারমেন্ট, মানে যেগুলো আমি লাগে ওগুলো আমার জিজ্ঞেস করে নিচ্ছে। যেহেতু আমার একটু ব্লিডিং প্রবলেমও আছে আমি বলেছি, তো ওরা ওগুলো জেনে টেনে সর্বস্ব লিখে নিয়েছে। পরে আমাকে আবার এসে বললো যে তুমি কোনো ব্লাড গ্রুপের জন্য কিছু রিপোর্ট এনেছো কিনা, কিন্তু আমি তো জানতাম না এটা ব্লাড গ্রুপের কোনো রিপোর্ট আছে। তো ওরা এসে আবার ব্লাড নিয়ে গেল। এখন আপাতত ডিনার দিয়ে দিয়েছে, বলছে ডিনারটা খেয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে বলেছে। বলেছে 12টার পর, রাত্রি 12টার আগে জল খেতে পারবে, 12টার পর থেকে জল খেতে না, কারণ যেহেতু কালকে সকাল 7টার মধ্যে আমাকে মানে পুরো রেডি করে ওটিতে নিয়ে যাবে। আমার এখানে মানে ডিনারে দিয়েছে এটা ভাত, এটা সয়াবিনের তরকারি, এটা clear soup, chicken soup, আলুর দম দিয়েছে, এটা ডাল দিয়েছে, বাবা প্রচুর প্রচুর খাবার দিয়েছে।
হুম, Chicken soup আছে, আলুর দম দিয়েছে, হ্যাঁ, আর ডাল দিয়েছে, ভালোই খাবার আছে একদম। চিকেন এখানে শ্রেডেড করে দিয়েছে,
হ্যাঁ, শ্রেডেড চিকেন দেওয়া আছে।
ঠিক আছে।
সিরিয়াসলি ভালো খেতে, পুরো রেস্টুরেন্টের মতো খেতে রে।
আচ্ছা, অ্যাকচুয়ালি এই EDF nursing হোমে অনেকগুলো অপশান আছে। আমি যেটা পার্সোনালি প্রেফার করেছিলাম সিঙ্গেল রুম নেওয়া, যেখানে প্রিয়ামের সঙ্গে অ্যাজ এ হাজব্যান্ড হিসেবে আমি থাকতে পারবো। তো আজকে ডায়েটিশিয়ান এসে আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি রাত্রিবেলায় কি খাবেন, ভেজ না নন ভেজ? ওদের মেনলি রাত্রিবেলাটা ভেজই থাকে। আর পরের দিন সকাল থেকে একদম আমার বেডটি তো থাকছেই, তার সঙ্গে আমি পুরি সবজি খাবো না বাটার টস্ট খাবো, সঙ্গে কটা ডিম খাবো, সেগুলো সব কিছু জিজ্ঞাসা করেছি। শুধু তাই নয়, দুপুর 12টার সময় ওদের মেনলি লাঞ্চ সিস্টেম আছে আমার বা প্রিয়ামের জন্য, কিন্তু প্রিয়াম যেহেতু কালকে ওটি হচ্ছে বলে ও চট করে গুলো খেতে পারবে না। তো লাঞ্চের জন্য আমাকে জিজ্ঞাসা করছে ডায়েটিশিয়ান যে তুমি চিকেন খাবে না ফিশ খাবে? তো আমি চিকেনের দিকে প্রেফারটা করেছি। তো ওদের এই সিস্টেমগুলো আমার মেনলি পার্সোনালি খুব ভালো লাগছে। আমার ডিনারটাও এখানে চলে এসেছে অলরেডি।
তো লাইফে এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, মানে হসপিটাল ভর্তি হওয়া। এতদিন তো সবার বাচ্চা দেখতে আসতাম বা কাউকে দেখতে আসার জন্য হসপিটাল আসতাম, নিজে ফার্স্ট টাইম মানে ফার্স্ট ওটি বলতে গেলে সবকিছুই আজ এবারে ফার্স্ট সব। আমার এই রুমটা সিরিয়াসলি খুবই ভালো লেগেছে, কারণ এটা ফার্স্ট টাইম আমি দেখলাম এরকম পার্সোনাল রুম বা সিঙ্গেল কেবিন হিসাবে সত্যি খুব ভালো দিয়েছে। মানে অনিবারের বিছনা বলো, সব রকম ফেসিলিটি রয়েছে, প্লাস টিভি, এসি।
আচ্ছা, তো আমার সোফা কমফোর্টের জন্য ওরা এখানে এসে দুটো বেডশিট দিয়ে গেছে, একটা আমার গায়ে দেওয়ার জন্য, একটা এখানে পেতে শোয়ার জন্য। তো ওর সঙ্গে সঙ্গে আমিও মনে হচ্ছে আমি তো ডিনারটা একবারে করেই নি, কারণ আজকে রাত্রি বেশি আর জেগে টেকে থাকবো না, অলরেডি কালকে ভোরবেলায় ওঠার একটা ঝামেলা তো আছে। তো আমার ডিনারে এখানে রাইস আছে অলরেডি। এইটা কি দিয়েছে, এটা হচ্ছে আলুর দম দিয়েছে আমাকে।
আলুর
আর এখানে এটা কি দিয়েছে, এখানে আমাকে ডাল দিয়েছে, সয়াবিনের তরকারি দিয়েছে, এইটা হচ্ছে মিষ্টি দিয়েছে, কাঁচাগোল্লা দিয়েছে। এটা কিন্তু হসপিটালে এসে না ঠিক বলা যায় না খাবার দারুণ বা খাবারে, কিন্তু বিশ্বাস করো মানে খাবারটা সত্যি খুব জেনুইনলি খুব ভালো দিয়েছে। যেমন সয়াবিন দিয়েছে, আমার বললাম যে হসপিটালে খাবার টেল টেলে হয় বা কিছু এরকম, বাট ট্রাস্ট মি আমি জানি না, আমি তো অন্য জায়গায় বলতে পারবো না, বাট এখানে খাবার দাবার আমার তো ভীষণ ভালো লেগেছে।
বল কি বলছে?
দলবলা কি বলবে, টেনশনে একদম এ হয়ে, কিন্তু মুভমেন্ট সেরকম আজকে করেনি অতটা, কিন্তু হার্টবিট তো আমি বললাম ওনাকে, মুভমেন্ট হালকা হালকা জাস্ট।
রিল্যাক্স করে শো, পা ফেলে জল খা, লাইফ এগুলো নে।
তো এক্ষুনি সুপর্ণা ম্যাডাম এসেছিলেন, এসে একবার ওকে একবার চেক করে চলে গেল, বললো সব।
হ্যাঁ, আমি আবার বললাম, কারণ আজকে সারাদিনে সেরকম ভাবে বেবি মুভমেন্ট না আমি অতটা বুঝতে পারছিলাম না, খুবই হালকা হচ্ছিল, তাই বললাম ওনাকে। উনি বললেন দাঁড়ান এক্ষুনি দাঁড়া, তোকে ডবলার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। একটা টেস্ট করলো, করে বলে দেখ বেবি মুভমেন্ট হচ্ছে, অত টেনশন করার কিছু নেই।
এটা হচ্ছে ডপলার মেশিনটা, এটাতেই ওরা বাচ্চার মুভমেন্ট বা হার্টবিটটা মনিটর করে। প্রেশারটা কিন্তু নর্মাল রাখতে হবে, নাহলে কিন্তু মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
তো রাত্রির এখন 10টা 20 বাজে। তো এই মুহূর্তে নার্স আমাদের রুমে এসে প্রিয়ামকে একটা নেবুলাইজার দিয়ে গেছে।
অ্যাকচুয়ালি নেবুলাইজার কারোরই লাগে না, অ্যাকচুয়ালি আমার ঠান্ডাটা লেগেছে বলে নেবুলাইজারটা দিয়েছে, আর তার সাথে সাথে আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে, তো আমি প্রত্যেক দিনই এলমন্টোস খাই, তো ওটার জন্য নেবুলাইজারটাও দিয়ে দিয়েছে। বলছে অ্যালার্জির একটা ওষুধ, সেটা দিয়ে চলছে।
তো অলমোস্ট রাত্রির প্রায় এখন 11টা বেজে গেছে। তো নার্সের যা যা প্রসিডিওর ছিল সমস্ত কিছু করে দিয়ে গেছে ঘরে এসে। আমরা যেরকম স্টেশনে শোয়ার আগে সাদা চাদর পেতে নিই, ঠিক সেখানে এখানেও তাই একই সিস্টেম। আমারই
এই তুমি তো স্টেশনে কোনোদিন সাদা চাদর পেতে শো, বাজে কথা বলছো।
স্টেশন না, ট্রেনের মধ্যে।
ও তাই বলো।
হ্যাঁ,
অনির্বাণ এখন বেড়াতে গেছে।
অ্যাকচুয়ালি কি এই সোফা কামেরটা কিন্তু এরকম না, এটাকে টানলে কিন্তু আরো বড় হয়ে যাবে।
কালকে আবার নতুন একটা জার্নি শুরু হবে, তো কালকের অপেক্ষায়, মানে কালকে কখন সকাল হবে, ভোর 5টা বাজবে, তার অপেক্ষায় বসে আছি
একদম একদম, মানে কালকে থেকে আমরা দোকা থেকে তিনজন, একদম তিনজন হচ্ছি, তারপরে চারজন, তারপরে পাঁচজন, ছজন,
একদম। তারপর রাবণের গোষ্ঠী।
রাবণের গোষ্ঠী একদম। তো যাই হোক, কালকের জন্য সত্যি প্রচন্ড এক্সাইটেড, এই আর বলে বোঝাতে পারছি না। আর সময় নেই, 11টা তো 12টা 1টা 2টো 3টে 4টে 5টা, ও 7 ঘন্টার মধ্যে মোটামুটি আমরা একদম 2 থেকে 3 হয়ে যাচ্ছি। ঠিক আছে, যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের জানিও। তোমাদের সবার ব্লেসিং, সবার ভালোবাসা নিয়ে একদম নেক্সট জার্নিটা এগিয়ে যেতে চাই আমরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের এই জার্নিটা হসপিটালে কেমন কি লেগেছে।
একদম।
Tata and good bye.
Bye.